আসসালামু আলাইকুম। আজ ১০ সেপ্টেম্বর ২০২৪। আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামগুলো হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রধান লক্ষ্য হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। সুপার শপে পলিথিন নিষিদ্ধ ১ অক্টোবর থেকে। পশ্চিমবঙ্গে বাংলাদেশ হবে না, মমতার হুঁশিয়ারি। কানাডার পাচার অর্থ ফেরতের সহযোগিতা চাই। সংবিধান, নতুন সংবিধান না সংশোধন। বিপু পরিবারের বিপুল লুটপাট। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, সার্বিক কার্যক্রমে অবহিত। স্থায়ী কমিটির বৈঠক, সব দলের সঙ্গে ঐক্যে গুরুত্বারোপ বিএনপির। রাজস্ব চুরিতে বেপরোয়া গার্মেন্টস মালিকরা। দুদকে এফবিআই পাচার টাকা ফেরত নিয়ে আলোচনা। নজরুলের সম্পদের পাহাড় লন্ডনের কানাডা, দুবাইয়ে। মির্জা ফখরুল ইসলাম, সংস্কার রূপরেখা তুলে ধরা উচিত সরকারের। সাক্ষাৎকার গয়েশ্বর চন্দ্র রায়, অজানা শত্রু মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদন, অভ্যুত্থানে নিহত ৬৩১, আহত ১৯,০০০। সেক্রেটারি জেনারেল, হাসিনার বিচারে সহযোগিতা করবে জামায়াত। পলাতকদের পছন্দ যুক্তরাজ্য। তেজগাঁওয়ে সড়ক অবরোধ, যানজটে অচল রাজধানী। সালেহ উদ্দিন আহমদ, অতিরিক্ত ৬০,০০০ কোটি টাকা ছাপানোয় মূল্যস্ফীতি। ফাওজুল কবির খান, বৈষম্য অবসান না হওয়া পর্যন্ত লড়াই। বিক্ষোভ, অবরোধ, ভাঙচুর, ৬ ঘণ্টার বৈঠক, আজ খোলা সব কারখানা। বিএসএফের গুলিতে কিশোর নিহত, বাবা গুলিবিদ্ধ। আবু সাঈদ হত্যায় দুই পুলিশ গ্রেফতার। বিরল হিতিপেট হুতুম পেঁচা, বাজেট সহায়তা হিসেবে $৪০০ মিলিয়ন দেবে এডিবি। লাগেজ থেকে ৬,৮০০ ইউরো চুরি, বিমানের ৬ জন চিহ্নিত। রাজধানীর মিরপুরে সোনার দোকানে দুর্ধর্ষ চুরি। নাহিদ ইসলাম, গণঅভ্যুত্থানের শহীদদের সম্মান জানাবে সরকার। ট্রাম্প কমলার বিতর্কে কৌতূহল। পররাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ করে সীমান্ত হত্যা। দিলীপ ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব জব্দ। শাহজালাল বিমানবন্দরে আবার জিয়ার নামে করার দাবি। হাসনাত আবদুল্লাহ, চাঁদাবাজি দুর্নীতি যে কোনো মূল্যে বন্ধ করা হবে। ভিসা সহ পাসপোর্ট ফেরতের দাবি ইতালি গমনোচ্ছুদের। দুদক অভিযোগ, ৭,০০০ কোটি টাকা আত্মসাতে শাহজাহান গং।
গুমঘর খুঁজে বের করতে 48 ঘন্টার আলটিমেটাম। 4 বছরের মেয়েকে বাঁচিয়ে মারা গেলেন মা। গণহত্যার তথ্য উপাত্ত চেয়ে চিঠি। ট্রাইব্যুনালে আসামিরা চাইলে বিদেশি আইনজীবীও আনতে পারবেন চিফ প্রসিকিউটর। সাগর-রুনি হত্যার প্রতিবেদন পেছালো 111 বার। প্রশাসনে রদবদল চলছেই, 25 জেলায় নতুন ডিসি। দুদকে বড় রদবদল। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন ও এনটিআরসি নতুন চেয়ারম্যান, মেট্রো রেলের নতুন এমডি, শিল্পকলায় নতুন ডিজি। বঙ্গবন্ধু পরিবারের নিরাপত্তা আইন বাতিল অধ্যাদেশ। মুমূর্ষু বাংলাদেশি যাত্রী নিয়ে পাকিস্তানে জরুরি অবতরণ। বিএবির নেতৃত্বে আব্দুল হাই সরকার। পোশাক খাতে অস্থিরতা, ছাত্রলীগ নেতা গ্রেফতার। ভুয়া সংগঠনের নামে সিমটেক্সের বিরুদ্ধে বিএসইসিতে চিঠি। বস্ত্র খাতে সুইজারল্যান্ডের সহযোগিতা চান উপদেষ্টা। খুলনায় নৌবাহিনীর প্রধান। বিশ্ববিদ্যালয়ে ভয়ের সংস্কৃতি ভাঙতে হবে। মাওলানা ইউনুস আহমাদ, সার্বিক সংস্কারের পর নির্বাচন দিলে ভালো হবে। ভাসানী অনুসারী পরিষদ। রাজনাথ সিংহের বক্তব্য স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ। আমরা প্রধান উপদেষ্টার নেতৃত্বে গুড গভর্নেন্স নিশ্চিত করব। অসাম্প্রদায়িক চিন্তাচেতনা লালন করে ও ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে পাহাড়ি বাঙালি সবাইকে ভাই ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নে কাজ করে যেতে হবে। প্রতিটি জনগোষ্ঠীর মধ্যে সমতার বিধান রাখা হবে। কটূক্তি জনগণ মেনে নেবে না, ফারুক। যৌথ বাহিনীর অভিযান, অস্ত্রশস্ত্র উদ্ধার। ভারত থেকে 2,31,000 পিস ডিম আমদানি। সৌদিতে আটক ৮ প্রবাসীর মুক্তির দাবি স্বজনদের। সৌদি পুলিশের হাতে আটক প্রবাসীরা হলেন চট্টগ্রামের জয়নাল, হাফেজ রহমতুল্লাহ, খলিলুর রহমান, ওমর ফারুক, সেলিম, মাওলানা ইউসুফ ও বান্দরবনের আশরাফুল। চট্টগ্রামের প্রথম নারী ডিসি। লাশ পোড়ানো এসপি কাফি বরখাস্ত। দুর্নীতির বিরুদ্ধে অঙ্গীকার। দুর্নীতি নির্মূল করতে হবে। সিলেটে স্বেচ্ছাসেবক লীগের দুই নেতাকে কুপিয়েছে দুর্বৃত্তরা। সমন্বয়কদের নিরাপত্তা দিতে জেলা প্রশাসককে চিঠি। বিডিআর বিদ্রোহ মামলার 17 বিশেষ প্রসিকিউটরের নিয়োগ বাতিল। বিদ্যুতে দস্যুতা, ওদের জবাবদিহিতা নিশ্চিত করুন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 মেনে নিন। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। ক্ষমা ও দয়ার প্রতীক মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলকারখানায় অস্থিরতা, নৈরাজ্য সৃষ্টিকারীদের ধরুন।
অমুসলিমদের নিরাপত্তায় ইসলামের নির্দেশনা, মুফতি হেলাল উদ্দিন হাবিবী। গণতান্ত্রিক আন্দোলনের সফল নেত্রী Begum Khaleda Zia, principal M H Khan Manju. পাতাল রেলের নির্মাণ এগিয়ে চলছে ডিপো নির্মাণের কাজ। পোস্টারে ভারাক্রান্ত পরিচ্ছন্ন শহর, রাজশাহী সিটি কর্পোরেশন। বেহাল সড়কে বাড়ছে দুর্ভোগ, নকশা বহির্ভূত ভবনে বাড়ছে ঝুঁকি, খুলনা সিটি কর্পোরেশন। নষ্ট সড়কের ভয়াবহ চিত্র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন। ইরানে ইমরানের মুক্তির দাবিতে বিক্ষোভ। ভারতে নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যা ঘটনার এক মাস, বিশ্বজুড়ে বিক্ষোভ। বাস্তব পরিস্থিতি কী চলেছে আমরা সবাই জানি, কিন্তু ডাক্তারদের কাজে ফিরতে হবে। তিনি স্মরণ করিয়ে দেন, চিকিৎসকদের প্রথম কাজ চিকিৎসা করা। সিরিয়ায় ইসরায়েলি হামলায় নিহত ১৬। ইউক্রেনে শান্তি ফেরাতে রাশিয়ার সঙ্গে আলোচনায় চান শলৎস। ইসরায়েলি দখলদারিত্বকে চ্যালেঞ্জ করার আহ্বান জাতিসংঘের। কাশ্মীরে নির্বাচন নির্দল হয়ে লড়ছে জামাতে ইসলামী। যাত্রাবিরতি দাবিতে ট্রেন অবরোধ, জামিনে এসে মামলা তুলে নিতে হুমকি। বন্ধ হলো কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের গেট, ছুটি নিয়ে কর্মস্থল ছাড়লেন তত্ত্বাবধায়ক। ছোট ভাইয়ের পর মারা গেলেন আরেক ভাই। শিক্ষার্থীদের সড়ক অবরোধ, ছাত্রীর শ্লীলতাহানি, শিক্ষক গ্রেপ্তার। বৈরী আবহাওয়ার প্রভাব কৃষিতে। জামায়াত নেতা হত্যায় সাবেক মন্ত্রীর বিরুদ্ধে মামলা। স্বেচ্ছাসেবক লীগ নেতা গুমে হানিফের বিরুদ্ধে মামলা। আধিপত্যের সংঘর্ষে রণক্ষেত্র আজমিরীগঞ্জ ফতুল্লা। পদ্মা মেঘনায় জেলের জালে ধরা পড়ছে না ইলিশ। ৭ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ১২। বশেমুরকৃবিতে আলোচনা সভা। কুমিল্লায় ৫ মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ। কারাগার থেকে পালিয়ে যাওয়া আসামি গ্রেফতার। সম্পদের পাহাড় ট্রাফিক ইন্সপেক্টর দম্পতির। সিনারের ইউএস ওপেন জয়, বিশ্বসেরা অলরাউন্ডার হতে চান মিরাজ। নাসির হোসেন, ভারত সফরে বাংলাদেশ ভালো করবে। ভারতের প্রথম টেস্ট স্কোয়াড ঘোষণা। রোনালদো জেতালেন পর্তুগালকে, পর্তুগাল ২-১ স্কটল্যান্ড। ৩৯ বছর বয়সে দম আগের মতো থাকার কথা না, কিন্তু রোনালদো বলেই কথা। অসম্ভব সম্ভব করাই যার কাজ, তার গতিময় খেলার সতীর্থরা উজ্জীবিত হলেন। ৫৩ মিনিটে ম্যাচে সমতা ফেরায় পর্তুগাল। পরিকল্পিত আক্রমণ থেকে গোলটি করেন ব্রুনো ফার্নান্দেস। অলিম্পিক নারী ফুটবলে চ্যাম্পিয়ন যুক্তরাষ্ট্র। ফুটবলের সর্বনাশ বাসনাতের সেই কথা। প্রথম ম্যাচে শেখ মোরসালিনের গোলে জয় পেলেও তা ছিল ভাগ্যক্রমে। অধিকাংশ সময় ম্যাচ নিয়ন্ত্রণ রাখে স্বাগতিকরা। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের খেলা দেখে তো মনে হয়েছে পাড়ার কোনো দল। ১০ বছর পর ইংল্যান্ডকে হারালো শ্রীলঙ্কা।
ভারতের সঙ্গে চুক্তি বাতিলের দাবি খেলাফত আন্দোলনের। বগুড়ায় স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ককে কুপিয়ে হত্যা।